ভালো বেতনে সৌদি আরবের বিখ্যাত এবং সুপরিচিত নুন কোম্পানির ভিসায় সৌদি আরবে আসুন, এমন লোভনীয় বিজ্ঞাপন কিন্তু এখন বাংলাদেশে সয়লাব হয়ে গিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরব থেকে নুন কোম্পানির, নুন ফুড কোম্পানির ফুড ডেলিভারিতে কাজ করবেন এমন উচ্চ বেতনে, 2000 রিয়ালের উপরের বেতনে এমন বিজ্ঞাপন দিয়ে কিন্তু বাংলাদেশে ভিসা বিক্রি হচ্ছে। আর এই লোভনীয় বিজ্ঞাপন দেখে বাংলাদেশের সহস্র বেকার যুবক তাদের সেই লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পা দিচ্ছে যে নুন কোম্পানিতে আসার জন্য। আর সম্মানিত ভিউয়ার্স, আজ এই নুন কোম্পানি কি আসলেই বাংলাদেশ থেকে উচ্চ বেতনে কর্মী আনছে, এটা কি সরাসরি কোম্পানি নাকি সাপ্লাই কোম্পানি, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, আমি TOFAYAL AHMED, দীর্ঘ প্রায় 1.5 দশকেরও অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আর এই 1.5 দশকের অর্জিত অভিজ্ঞতা থেকে প্রবাসীদের নিয়ে প্রবাসীদের সুযোগ সুবিধা, অধিকার এবং সমসাময়িক বিষয়ে নতুন কোনো আইন, নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজিত হলেই আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হই, বিশেষ করে সৌদি প্রবাসীদের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের যে আলোচনার বিষয়টি সেটি হচ্ছে যে সৌদি আরবের বিখ্যাত সুপরিচিত নুন ফুড কোম্পানিতে ফুড ডেলিভারি কাজের বিষয়টি কেমন। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নুন কোম্পানি একটি অনলাইন ভিত্তিক একটি কোম্পানি। তারা অনলাইনে ডেলিভারিতে তারা বিশাল জনপ্রিয়তা অর্জন করেছে সৌদি আরবে এবং তাদের বিশাল এক কর্মযোগ্য সৌদি আরবে, কারণ তাদের বিশ্বস্ততার সাথে তারা কাজ করে থাকে। সেটা তাদের বিভিন্ন অনলাইন শপিং থেকে শুরু করে সম্প্রতি তারা যোগ করেছে ফুড ডেলিভারি। সেটা সৌদি আরবের আরও অনেক কোম্পানি আছে, হাঙ্গার স্টেশন থেকে শুরু করে অনেক অনলাইন। সেই বিষয়টা না চাই আমরা আজকে নুন ফুড কোম্পানি ডেলিভারি বয়ের কাজ, ফুড ডেলিভারি বয়ের কাজের বিষয়টা নিয়েই আলোচনা করি। সম্মানিত ভিউয়ার্স, নুন ফুড ডেলিভারি কোম্পানি তারা কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে কর্মী আনে না, তারা সৌদি আরবে বিভিন্ন কোম্পানি থেকে তারা কর্মীটা নিয়ে থাকে।
তবে তারা যেই বেতনগুলোর কথা বলছে, হ্যাঁ, নুন কোম্পানি তারা 1800 থেকে 2000 রিয়াল বেতন দেয়। তবে সৌদি আরবের অন্যান্য ফুড ডেলিভারি যেই কোম্পানিগুলো আছে তারা কিন্তু আপনার খাবার ডেলিভারি উপরে ভিত্তি করে আপনাকে একটা পার্সেন্টেজ দেয়, কিন্তু নুন কোম্পানি আপনাকে দিবে 10 ঘন্টা ডিউটিতে 18 থেকে 2000 রিয়াল বেতন। আর তাই আপনার সেখানে এই হয়তো সৌদি থেকে টিপস মিলতে পারে, আবার হয়তো টার্গেটও দিয়ে দিতে পারে, কিন্তু আপনাকে ডিউটি 12 ঘন্টায় আপনাকে অ্যালার্ট থাকতে হবে। তবে প্রথমে যেটা বলছি যে আসলে নুন কোম্পানি সরাসরি যে কর্মী নেয় না, আর সেটা হচ্ছে আপনার যে বিভিন্ন কোম্পানি যারা নুন কোম্পানিতে সাপ্লাই দিবে, নুন কোম্পানির সাথে কন্ট্রাক্ট আছে, তারা এই নুন কোম্পানিতেই আপনাকে কিন্তু কাজ দিবে। আপনাকে নুন কোম্পানির বাইক দিবে, নুন কোম্পানির যে ফুড ডেলিভারির ব্যাগ দিবে, টি শার্ট দিবে, সবই দিবে, কিন্তু আপনি আসলে সরাসরি নুন কোম্পানির না, যে কোম্পানি আপনাকে আনছে তাদের। তাহলে আপনি সরাসরি নুন কোম্পানিতে কিভাবে আসবেন? আসলে সরাসরি নুন কোম্পানি কর্মী আনে না, যেটা আপনারা সৌদি আরবে অবস্থিত সবাইকে জিজ্ঞেস করতে পারেন। তবে সেই ক্ষেত্রে যদি প্রতারিত হয় অনেকে, আপনারা জানেন যে বাংলাদেশে প্রতারিত হয়ে অনেকেই সর্বশান্ত হচ্ছে। সো অনেক লোভনীয় অফারে সৌদি আরবে এসে সাপ্লাই কোম্পানি পাচ্ছে অথবা সর্বশান্ত হচ্ছে, কোম্পানি খুঁজে পাচ্ছে না। তাহলে আমরা যারা পুরনো প্রবাসী আছি, নতুন প্রবাসীদের জন্য আমাদের পরামর্শটা কি হবে? নতুন প্রবাসীদের জন্য আমরা পুরনো প্রবাসীদের এই পরামর্শটাই হবে, আপনি যদি আপনাকে বলা হয় যে নুন কোম্পানিতে আপনাকে ফুড ডেলিভারি বয়ের কাজ দিবে, হ্যাঁ, তখন আপনি তাদের সাথে একটা চুক্তিতে যাবেন। আমি প্রায় ভিডিওতে বলি সৌদি ভিসাদের চুক্তিতে যাবেন, যে কত ঘন্টা কাজ, কত টাকা বেতন, সাপ্তাহিক ছুটি আছে কিনা, তারপর ইকামা কে দিবে, আকামা নবায়নের খরচ কে দিবে, ছুটিতে কয় বছর পর পর আসা যাওয়া যাবে, আসা যাওয়ার টিকিট কে দিবে, সার্ভিস মানি এসব আছে কিনা, সব কিছু যারা যেটা বলবে সেটা আপনার পছন্দ হলে সেটা লিখিত আকারে চুক্তি করে আসবেন। লিখিত আকারে চুক্তি করে আসলে আপনি সৌদি আরবে এসে যদি দেখেন একটা সাপ্লাই কোম্পানি বা আপনাকে কিছু দিচ্ছে না কিংবা তাদের প্রতিশ্রুতি অনুযায়ী কোনো কিছু আপনি পাচ্ছেন না, তাহলে আপনি সৌদি আরবের মাকতাবুল আমেল অর্থাৎ লেবার কোর্ট এবং বাংলাদেশ দূতাবাসে মামলা করে আপনি তাদের সহায়তা পেতে পারেন। কিন্তু যদি চুক্তি করে না আসেন, তাদের শুধুমাত্র মুখের সুন্দর বচন শুনেই যদি আপনি মুগ্ধ হয়ে চলে আসেন, আপনার কাছে চুক্তিনামা না থাকে, তাহলে সৌদি আরবে এসে তারা যেই কাজ দিবে, যেই ফেসিলিটিস দিবে, সেটা নিয়ে কি আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। আর যদি আপনি সন্তুষ্ট না থাকতে পারেন, আপনি যদি আইনের আশ্রয় চান, সহযোগিতা চান, কোনো ক্ষেত্রেই সৌদি মক্তবুল আমেল বলেন, লেবার কোর্ট, পুলিশ এবং বাংলাদেশ দূতাবাস কেউ আপনাকে সহযোগিতা করতে পারবে না।
তাই সাপ্লাই কোম্পানি নাকি সরাসরি কোম্পানি, এই সব প্রশ্নের উত্তর বহুবার দিয়েছি, ভিডিও করেছি। সাপ্লাই নামক কোনো কোম্পানি নেই। সাপ্লাই হচ্ছে আপনি যে কোম্পানিতে আসছেন লোভনীয় অফার শুনে সেই কোম্পানি এনে আপনাকে অন্য কারো কাছে বিক্রি করে দিচ্ছে, সেটাই হচ্ছে সাপ্লাই। তো সেটা আগে থেকে কোনো সৌদি প্রবাসী জানতে পারবে না। তাই সবার কাছে অনুরোধ, এই মুহূর্তে কোনো আত্মীয় স্বজনের বিশ্বস্ততা ছাড়া যদি আনে, আত্মীয় স্বজনরা এখন কাজ দিতে পারে না, কারণ সৌদি আরবের এখন সকল সেক্টরটার কাজগুলো বাংলাদেশিরা কিনে নিয়েছে, তারা এখন কাজগুলো বিক্রি করছে। সেটা নিয়ে অন্য আরেকদিন ভিডিও করব। তবে আমি বলবো যে আপনারা ভালো কোম্পানিগুলো যাচাই বাছাই করে কোম্পানির বিষয়ে আসেন এই মুহূর্তে, কারণ এই মুহূর্তে সৌদি আরবে ফ্রি ভিসা বলেন, আত্মীয় স্বজনদের মাধ্যমে বলেন, আত্মীয় স্বজন এই অবস্থানে আছে সেই সব মাধ্যম বলেন, এবং যেই ফুড ডেলিভারি কাজ বলেন, এই সব বিষয়ে আসা থেকে বিরত থাকুন, ভালো কোম্পানি থেকে আসুন। আর হ্যাঁ, একটি কথা বলতে ভুলে গিয়েছি, যারা ফুড ডেলিভারি বয়ের কাজে আসবেন, মোটর সাইকেল চালানোটা তো জানতেই হবে। আর আসার পরে আপনাকে হয়তো কাজ দিতে তারা 2-3 মাস দেরি করবে, কারণ আপনাকে মোটর সাইকেল চালানো এবং লাইসেন্স নেওয়া সবই কিন্তু তারা করে আপনাকে লাইসেন্স দিয়ে তারপরে আপনাকে মাঠে ছাড়বে। তার আগে কিন্তু তারা আপনাকে কাজ দিবেন না। আবার অনেকে বলবে যে গাড়ি দিবে, গাড়ি চালাতে পারলে হবে, গাড়ির লাইসেন্স। আসলে গাড়ি দেয় না, কারণ গাড়ি তে করে যদি আপনাকে গাড়ির লাইসেন্স দেয় তারা অন্য কোথাও চলে যেতে পারে, তাই গাড়ির লাইসেন্সটা দেয় না, মোটর সাইকেলের লাইসেন্স করে তারপরে নামে। তো এই আসার পরে যদি 3 মাস আপনি বসে থাকেন, সেটারও কি হবে সেগুলো আগে যাচাই বাছাই করে আসবেন। আমরা আপনাকে শুধু বলতে পারি সৌদি আরবে কি ঘটছে সেটি, এর বেশি কিন্তু আমরা আপনাদেরকে কিছু বলতে পারবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।